আপনার জাতীয় পরিচয়পত্র দ্বারা আপনি যদি নিজেই ঠিক এরকম একটি ই-টিন সার্টিফিকেট তৈরি করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনার হাতে থাকা মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপ দ্বারা শুধুমাত্র আপনার জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে আপনি ঘরে বসে সহজেই আপনার ই-টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। ই-টিন সার্টিফিকেট তৈরি করার জন্য আপনি মোবাইল অথবা কম্পিউটার দিয়ে প্রথমেই যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে আসার পর আপনি ব্রাউজারে সার্চ বারে সার্চ করবেন ই-টিন লিখে। দেখুন আমি লিখছি ই-টিন। ই-টিন লিখে আপনারা জাস্ট সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন incometax.com, sorry incometax.gov.bd, এই যে টিন রেজিস্ট্রেশন, এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে ই-টিন সার্টিফিকেট করার জন্য আমরা এখান থেকে রেজিস্টার অপশানে একটা ক্লিক করে দিব। রেজিস্টার অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি রেজিস্ট্রেশন পেজ চলে আসবে। এখানে আপনাকে যাবতীয় ইনফরমেশন দিতে হবে। প্রথমেই ইউজার আইডি, এখানে আপনি একটি ইউজার আইডি দিয়ে দিবেন, আপনার মনের মতো করে একটি ইউজার আইডি এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ড অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। অবশ্যই 6 সংখ্যার এবং খুবই স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ডটিকে আবার আমরা টাইপ করছি। তারপরে সিকিউরিটি কোয়েশ্চেন, এখানে আপনি যে কোনো একটা প্রশ্ন এখান থেকে সিলেক্ট করে সেই প্রশ্নের সিকিউরিটি আনসার দিতে হবে, যা ইচ্ছা তাই সিলেক্ট করলেন। তারপর এখানে সেই অ্যান্সারটা দিয়ে দিলেন, এটা একটা সিকিউরিটি পারপাস। তারপর হচ্ছে একটি ভ্যালিড মোবাইল নাম্বার এখানে আপনাকে দিয়ে দিতে হবে, যেটা আপনার পাশে আছে। এখানে কিন্তু অবশ্যই একটি ওটিপি কোড যাবে, ঠিক সেরকম একটি ভ্যালিড মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। দেখুন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এখান থেকে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস আপনি দিয়ে দিবেন। তারপর I am not a robot এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তথ্যগুলো দেওয়া হয়ে গেলে চেক করে তারপর এখান থেকে আপনি রেজিস্টার এখানে একটা ক্লিক করতে হবে। আবারও একটু চেক করে আপনারা দেখে নিতে পারেন ঠিক আছে কিনা। তারপর এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হলো। দেখুন এখানে দেখাচ্ছে যে আমাদের মোবাইল নাম্বারে, আমরা যে মোবাইল নাম্বার দিয়েছি সেই নাম্বারে একটি 6 সংখ্যার একটি ওটিপি কোড গিয়েছে, সেই কোডটিকে এখানে আমাদেরকে বসিয়ে দিতে হবে। তো চলুন, আমার মোবাইল অলরেডি চলে এসেছে, আমি জাস্ট কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনি আপনার কোডটি এখানে দেখে দেখে বসিয়ে দিবেন। বসানোর পর এখান থেকে আপনি অ্যাক্টিভেটে ক্লিক করবেন। অ্যাক্টিভেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন registration completed, please log in again to continue. So আমাদেরকে আবার যেটা করতে হবে, এখান থেকে লগ ইন করতে হবে। তো আমরা এখন সেটাই করব। আমরা জাস্ট লগ ইনে আবারও ক্লিক করছি। ক্লিক করার পর আপনি যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড একটু আগে দিয়েছিলেন সেটা দিয়ে এখান থেকে লগ ইন করে নিতে হবে। সো এই জন্যই অবশ্যই আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি মনে রাখবেন অথবা লিখে রাখবেন। তারপর এখান থেকে লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখুন আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হচ্ছে, ঠিক এরকম একটি পেজ চলে আসবে, welcome to tax payers identification number. তো এখান থেকে আমরা এই যে ক্লিক here এখানে একটা ক্লিক করে দিয়েছি। তারপর এখান থেকে টিন সোর্স ইনফরমেশন, এখান থেকে পারপাস অফ টিন, এখান থেকে আমি আদার্স দিয়েছি। তারপরে আপনি এই টিন অ্যাপ্লাইং ফর কী জন্য করছেন, আমি এটা ইন্ডিভিজুয়াল দিচ্ছি। তারপরে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ হ্যাভিং এনআইডি এটা সিলেক্ট করবেন। তারপরে ইনকাম ক্যাটাগরি এটা আপনি দিলেন। তারপরে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, সেটা আপনার ডিস্ট্রিক্ট নাম্বার দিয়ে দিলেন। তারপর সোর্স অফ ইনকাম থেকে আপনি যে কোনো একটা দিয়ে দিবেন। আমি এখান থেকে ইনকাম ফ্রম আদার সোর্স অথবা এখান থেকে বিজনেস আমি দিয়ে দিচ্ছি। ওকে, আপনি আপনার মতো এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করার পর আমরা এরকম একটি পেজ দেখতে পাবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন type of employees R service location, আপনি কোন জায়গা থেকে আসলে ইনকাম করছেন স্পেসিফিক করে আপনার উপজেলার যে নামটা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখবেন এখানে নামটা চলে আসবে, একটু ওয়েট করবেন, এখানে একটু লোডিং হতে পারে। এখানে চলে এসেছে, আমরা দেখতেই পাচ্ছি। তারপর এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, গো টু নেক্সট এখানে ক্লিক করে দিতে হবে। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশন আমাদেরকে এখানে দিতে বলতেছে। তো আমরা এখানে যাবতীয় ইনফরমেশন দিব। তবে এখানে দেখতে পাচ্ছেন যা কিছু আপনি দিবেন জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দিতে হবে, as per national ID card. So এখানে আমরা এই যে ইনফরমেশনগুলো দিব সবগুলো আমাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আমরা দেখে দেখে খুব মনোযোগের সাথে এখানে আমরা পূরণ করব। তাহলে চলুন আমি আমার ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ইনফরমেশনগুলো দিচ্ছি। এরই ফাঁকে আমি আপনাদেরকে একটা কথা বলি, এর আগে আমি যে যে টিন সার্টিফিকেটের উদ্দেশ্য কী, আমি কি মানে কোন পারপাসে করতে চাচ্ছি, এই সবগুলো যে দিয়েছি এটা আমি আমার মতো করে দিচ্ছি, আপনি আপনার মতো করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, কারেন্ট অ্যাড্রেস এবং এখানে দেখতে পাচ্ছেন মানে আপনার বর্তমান ঠিকানাটা আপনাকে দিতে হবে। তারপর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা আপনাকে দিতে হবে এবং এই স্থায়ী ঠিকানাটা এখানে দেখতে পাচ্ছেন আদার অ্যাড্রেস, এটা হচ্ছে আপনি যদি কোনো চাকরি করেন বা অন্য কোথায় আপনি ট্রান্সফার হয়ে থাকেন তাহলে সেই লোকেশনে যদি এখন আপনি থাকেন তাহলে সেই লোকেশনটা দিতে হবে। সো এখন আমরা এগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কারেন্ট অ্যাড্রেস এটা আমরা দিয়ে দিব, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেসটা আমরা দিব, তারপর আমরা আদার্স অ্যাড্রেসটা যদি থাকে দিবেন, না থাকলে কম্পালসারি না, না দিলেও চলবে। তবে প্রথম দুইটা অবশ্যই আপনাকে দিতে হবে। তাহলে চলুন আমি সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা কারেন্ট অ্যাড্রেসটা হচ্ছে এখান থেকে দিয়ে দিচ্ছি, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিচ্ছি। তো চলেন আমি এটা পূরণ করি। ওকে, ওয়েল, তো চলেন আমি চলে যাই এখান থেকে হচ্ছে কোথায়, কারেন্ট অ্যাড্রেসে। ওকে, তো এখানে আমি এটা পূরণ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি ব্লার করে দিয়েছি কারণ এখানে ইনফরমেশন রয়েছে, আপনারা বুঝতেই পারছেন। সো এটা আপনি আপনার মতো করে দিয়ে দেবেন। তো কারেন্ট অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে যদি এখানে আমি চেক মার্ক দিই, তার মানে হচ্ছে আমার কারেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে একই, এই জন্য আমি এটাকে সিলেক্ট করে দিয়েছি, অটোমেটিক কিন্তু এখানে নিয়ে নিয়েছে। এখন আদার অ্যাড্রেস যদি আপনার তাকে দিবেন, আমার নাই তাই আমি এখানে দিতে চাচ্ছি না, আপনার থাকলে দিবেন, কোনো সমস্যা নেই। তো যদি দেওয়া হয়ে যায় এখান থেকে, তারপরে গো টু নেক্সটে একটা ক্লিক করে দিবেন। সো গো টু নেক্সটে ক্লিক করার পর এরকম ফাইনাল প্রিভিউ নামে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যা যা তথ্য দিয়েছেন সেই তথ্যগুলো আবার আপনাকে একটা প্রিভিউ আকারে দেখাবে। এগুলো আপনি একটু চেক করবেন ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে ব্যাক প্রিভিয়াসে গিয়ে আপনি এগুলো ঠিক করতে পারবেন। তো এখান থেকে যদি সব ঠিকঠাক থাকে, যদি মনে করেন যে না কোনো ভুল হয়নি, একদম পারফেক্টলি আপনি যা যা দিয়েছেন তথ্যগুলো একদম সঠিক রয়েছে, একটু মিলিয়ে নেবেন। তাহলে এখান থেকে আপনি যেটা করবেন চেক করবেন অথবা ব্যাক প্রিভিয়াসে যাবেন। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে একটা চেক মার্ক দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। সো আমি সাবমিট অ্যাপ্লিকেশনে একটা ক্লিক করব, তার আগে অবশ্যই বারবার বলছি চেক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করছি। যখনই আমি এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব, আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। ইভেন আপনার জাতীয় পরিচয়পত্রে যেরকম ছবি রয়েছে সেই ছবিটা এখান থেকে চলে আসবে। এখান থেকে আপনি নেক্সট পেজে যেতে পারবেন। এখান থেকে আপনাদের কিন্তু প্রায় টিন সার্টিফিকেট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখানে সব ইনফরমেশান আপনি দেখতে পাচ্ছেন। সো এখানে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন এবং এখানে আরেকটা বিষয় আপনি দেখতে পাচ্ছেন যে ভিউ সার্টিফিকেট নামে একটা অপশন। এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার সার্টিফিকেটটা আমি এখান থেকে দেখতে পারবো। যেমন এই যে দেখতে পাচ্ছেন আমার সার্টিফিকেটটা কিন্তু এখানে চলে এসেছে। সো এখন আমি যেটা করব, এখান থেকে আমাদের টিন সার্টিফিকেট কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে টিন সার্টিফিকেটের একদম নিচে যদি আসি আমি স্ক্রল করে, টিন সার্টিফিকেটটা আপনার তৈরি হয়ে গিয়েছে। একদম নিচে আসলে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। প্রিন্ট সার্টিফিকেট মানে আপনি চাইলে এখন প্রিন্ট করতে পারবেন, সেভ সার্টিফিকেট আপনি চাইলে এখন সেভ করতে পারবেন। এখন আমি যদি কাউকে ধরেন আমি ইমেল করতে চাচ্ছি, এই টিন সার্টিফিকেটটি আমি কাউকে ইমেলে পাঠাতে চাচ্ছি, তাহলে আমি এখান থেকে ইমেল সার্টিফিকেট করে এটাকে পাঠিয়ে দিতে পারবো। তো আমি আপাতত এখানে সেভ সার্টিফিকেটে ক্লিক করে এটাকে সেভ করে ফেলছি। সেভ সার্টিফিকেটে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন একটা পিডিএফ আকারে কিন্তু আমাদের টিন সার্টিফিকেটটি আমাদের ডিভাইসে সেভ হয়ে গিয়েছে। সো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি আপনার টিন সার্টিফিকেটটি সেভ করে নিতে পারেন। এই যে আমি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক এরকমভাবে আপনি টিন সার্টিফিকেটটি খুব ইজিলি ঘরে বসে মাত্র কয়েক মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। সো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।